আমার স্বামী বলল, শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই। কেন? আমি কি দেখতে যথেষ্ট খারাপ? আমি কি যথেষ্ট ভালো নই? ব্যাপারটি তা নয়। যাকে বিয়ে করতে যাচ্ছি সে সদ্য তালাকপ্রাপ্তা দুই সন্তানের মা। খুব দুঃখ কষ্টে নাকি দিন কাটছে তাদের। তাদের অবস্থা এতটাই শোচনীয় যে দুপুর হলে তার বাচ্চাদের জন্য কোথাও থেকে খাবার আসবে সেটাও নাকি তার জানা নেই। আমি বললাম, কেন? ওদের বাবা কোথায়? সে নিজের বাচ্চাদের দেখাশোনা করতে পারছে না? তাদের তালাক মানে ছাড়াছাড়ি হয়ে গেছে, তাহলে বিয়ে করতে হবে কেন? নিশ্চয়ই ওনাকে সাহায্য করার আরও অনেক উপায় আছে। তুমি চাইলে তাকে আর্থিকভাবে সাহায্য করতে পারো। বহুবিবাহ মেনে নেওয়ার ব্যাপারটা আমি কল্পনাও করতে পারি না। আমার স্বামীকে আরেকজন নারীর সাথে ভাগাভাগি করতে হবে, তার ভালোবাসা, হাসি, রসিকতা এগুলো আমি ছাড়াও আরেকজন নারী উপভোগ করবে, সে আমাকেও ছাড়া আরেকজন নারীকে স্পর্শ করবে আর তার ভালোবাসার কথা শোনাবে, অসম্ভব। এটা মেনে নেওয়া যায় না। চরম ক্ষোভ, দুঃখ আর অপমানের জ্বালায় আমি নিঃশেষ হয়ে যাচ্ছি। আমি ওর জন্যে কি না হইনি, একজন স্ত্রী, প্রেমিকা, মা, গৃহিণী, কত কিছু। কিভাবে পারলো ও আমাকে এতটা অপমান করতে? মনে হচ্ছিল আমি হয়তো বেশি ভালো না বা বেশি সুন্দরী না কিংবা অল্প বয়সী না কিংবা শুধু আমি যেন ওর জন্য যথেষ্টই না, এজন্যই দ্বিতীয় বিয়ের কথা বলছে। না, এটা মেনে নেওয়া যায় না। তখন ওকে আমার সিদ্ধান্ত স্পষ্টভাবে জানিয়ে দিলাম। তীব্র কণ্ঠে বলে উঠলাম, যদি কোনো দ্বিতীয় স্ত্রী এই বাড়িতে ঢোকে তাহলে আমি বেরিয়ে যাব। নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছে। সে দ্বিতীয় বিয়ে নিয়ে আর কোনো কথা বলেনি। আমার অনড় অবস্থায় আর হুমকিতে সে পরাজিত হয়েছে। আমি জানি না সেই মহিলা ও তার বাচ্চাগুলো শেষ পর্যন্ত কি হয়েছিল। বোধহয় ওনারা সবাই অন্য এক শহরে চলে যায়। তার জন্য একটু কষ্ট ও মায়া হয়েছিল বইকি। এরপর আমার স্বামী আর কখনোই দ্বিতীয় বিয়ে কথাটি উচ্চারণ করেননি, যার কারণে আমিও খুব খুশি। নিজের স্বামীকে ধরে রাখতে পেরেছি সেই আনন্দে আত্মহারা। কিন্তু তখনও জানতাম না আমাদের সময় খুব শীঘ্রই ফুরিয়ে আসছে। একদিন মাগরিবের সালাতের পর ও বলল খুব মাথা ধরেছে, ঈশার সালাত পর্যন্ত নাকি শুয়ে থাকবে। উনি শুয়ে রইলেন, কিন্তু হয় ওর আর সে রাতে ঈশার সালাত আদায় করা হয়নি, কারণ ওর সে ঘুম আর ভাঙেনি। সে রাতেই উনি মারা যান। আর আচমকা মৃত্যুতে আমি পুরো হতবিহ্বল হয়ে পড়ি। যে মানুষটার সাথে আমি আমার সারাটা জীবন কাটিয়েছি সে হঠাৎ করেই পরপারে চলে গেল। এরপর কতকাল ধরে যে ওর জন্য কেঁদেছি তা আর কেউ জানে না, হয়তোবা এক মহাকাল জুড়ে। সে সময় কোনো কিছুই দেখাশোনা করে রাখার মতো অবস্থা আমার ছিল না। অযত্নে অবহেলায় একে একে সব হারাতে শুরু করলাম। প্রথমে আমাদের গাড়ি, এরপর দোকান, এরপর বাড়ি, শেষমেশ দুই সন্তান সহ আমি আমার ভাইয়ের বাড়িতে গিয়ে উঠলাম। হঠাৎ এতগুলো মানুষের উপস্থিতিতে ওদের বাড়িটা গিজগিজ করতো। আমার ভাবিও দিনে দিনে অতিষ্ঠ হয়ে উঠেছিল। খুব ইচ্ছে হতো ওই বাড়ি থেকেই বেরিয়ে যাই। সে সময় আমার দরকার ছিল একটি চাকরি, কিন্তু আমার কোনো দক্ষতা ছিল না। কিন্তু মানুষের দরজায় এভাবে কতদিন মাথা গুঁজে পড়ে থাকা যায়? নিজেদের জন্য একটি আলাদা বাসার প্রয়োজন খুব বেশি করে অনুভব করেছিলাম। যখন আমার স্বামী বেঁচে ছিলেন আমরা কত আরামে ছিলাম, ঘরের বাইরে যে কাজ করার প্রয়োজনই ছিল না। কিন্তু উনি চলে যাওয়ার পরে জীবন এত কঠিন হয়ে গিয়েছিল, আমি প্রতিটা দিন ওনার অভাব বোধ করতাম। হৃদয়ের প্রতিটা অংশ দিয়ে ওনাকে খুঁজে ফিরতাম। কি করে মানুষের জীবন এত ভয়ানকভাবে পাল্টে যায় তা ভুক্তভোগী ছাড়া কেউ জানে না। হঠাৎ একদিন আমার ভাই আমাকে ডেকে তার পরিচিত এক ভাইয়ের কথা বললেন। সেই ভাই নাকি বিয়ের জন্য পাত্রী খুঁজছেন, ভালো মানুষ, চমৎকার আচার ব্যবহার আর অনেক দিনদার। উনি চান আমি ওনার দ্বিতীয় স্ত্রী হই। আমার জীবনের দ্বিতীয়বারের মতো দ্বিতীয় স্ত্রী কথাটি শুনলাম। কিন্তু এবারের পরিস্থিতি কত ভিন্ন। একদিন আমাদের দেখাদেখির ব্যবস্থা হলো। অবিশ্বাস্যভাবে আমার ওনাকে খুব পছন্দ হয়ে গেল। ওনার প্রতিটা ব্যাপারে খুব ভালো লাগছিল। উনি আমাকে বললেন তার প্রথম স্ত্রী জানেন যে তিনি দ্বিতীয় বিয়েতে আগ্রহী, তবে এর যে বিপক্ষে তিনি এটাও বললেন যে দ্বিতীয় স্ত্রী হিসেবে একজনকে খুঁজে পেয়েছেন, জানলে ওনার স্ত্রীর প্রতিক্রিয়া কি হতে পারে সেটা তার জানা নেই। তবে ওনার স্ত্রীর বহু বিবাহ মেনে নেওয়ার উপরই এখন ওনার চূড়ান্ত জবাব নির্ভর করছে। সে রাতে আমি ইস্তিখার সালাত আদায় করলাম। আমি পাগলের মতো চাচ্ছিলাম যেন বিয়েটা ঠিকঠাক হয়ে যায়। আমার মতে মনে পড়লো আরেকটা নারীর জীবনও ঠিক এরকমই করে আমার সিদ্ধান্তের উপর নির্ভর করছিল। মনে পড়ে গেল আমি কি সিদ্ধান্ত নিয়েছিলাম। হঠাৎ করে অনুতাপে পুড়ে যাওয়ার মতো একটা উপলব্ধি হলো। আমার মনে হচ্ছিল আমি আমার জীবনে আরেকজন নারীকে স্থান দেইনি, তাহলে আল্লাহ কেন আমাকে আরেকজন নারীর জীবনে স্থান দেওয়ার সুযোগ দেবেন? নিশ্চয়ই আল্লাহ আমাকে শাস্তি দেবেন। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকলাম। অবাক লাগছিল, জীবনে একবারও আমার মনে হলো না যে আমি যে কাজটি করেছি তা কতটা ভুল ছিল। আমি সবসময় ভেবে এসেছি যে এমন করাটাই সঠিক কাজ ছিল। এখন যখন আমার অবস্থান পাল্টে গেছে, প্রয়োজনটা যখন এবার আমার, তখন আমি বুঝতে পারলাম কতটা ভুল না আমি ছিলাম। আমি আরেকজন নারীর স্বামী পাবার অধিকারকে অস্বীকার করছিলাম। আমি দোয়া করতে থাকলাম যেন ওনার স্ত্রী আমাকে মেনে নেয়। কয়েকদিন পর উনি আমাকে ফোন করলেন, বললেন যে ওনার স্ত্রী এটা মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে, তবুও তিনি আমার সাথে দেখা করতে আগ্রহী। আজ ওনার স্ত্রীর সাথে আমার সাক্ষাৎ হবে। আমি তার বাসায় ড্রয়িং রুমে বসে আছি, ভাবছি দ্বিতীয় বিয়ে বিষয়টা কেমন। কয়েক বছর আগের কথা মনে পড়ে গেল। আমার স্বামীর সাথে আমার বলা কথাগুলো বারবার মনে হচ্ছিল। কেন তুমি দ্বিতীয় বিবাহ করবে? কেন? আমি কি খারাপ? আমি কি যথেষ্ট ভালো নই? না না, আমি কখনোই দ্বিতীয় একজন স্ত্রীকে মেনে নিতে পারি না। তুমি যদি আরেকজন মহিলাকে বিয়ে করতে চাও তো কিন্তু মনে রেখো, ফিরে এসে তুমি আমাকে আর দেখতে পাবে না। বসে বসে বোর ফিল করছিলাম, খুব দুশ্চিন্তা হচ্ছিল। আল্লাহর কাছে অনেক দোয়া করছিলাম, হে আল্লাহ আমাকে সাহায্য করো, তার স্ত্রী দিলে তুমি রহম পয়দা করো, সহি বুঝদান করো ইত্যাদি। তিনি রুমে এলেন, তাকে দেখলাম আমার মতোই একজন নারী ও স্ত্রী, যে তার স্বামীকে খুব ভালোবাসে, যে তার স্বামীকে হারাতে ভয় পায়। তার চোখগুলো ছলছল করছিল। সে আমার হাত দুটো ধরে বলল, বোন আমার, আপনি যতই অসহায় হন না কেন, আমার জন্য এটা মেনে নেওয়া কি যে কঠিন, তারপর দোয়া করি যেন আমরা দুইজন আপন বোনের মতো থাকতে পারি। আমি হু হু করে কেঁদে দিলাম। আমার এই কঠিন সময় শুধু এটুকুই লাগলো, একটি সখ্যতার হাত থেকে আমাকে বুকে টেনে নেবে, আমাকে আশা দেবে, বেঁচে থাকার ইচ্ছাটা ফিরিয়ে আনবে। ওনার স্ত্রীর জন্য এটুকু পেলাম। ওনার স্ত্রী আমার জীবনে এমন একজন নারীর দৃষ্টান্ত, যেমন নারী আমি নিজে কখনো হতে পারিনি। আমি ওনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। একসময় ভাবতাম কেউ কারো স্বামীকে নিশ্চয়ই আমার মতো করে এত বেশি ভালোবাসতে পারেনি, কিন্তু ওনার স্ত্রীকে দেখে ধারণাটি বদলে গেল। এই মানুষটি কাছ থেকেই শিখতে পারলাম নিঃস্বার্থ ভালোবাসা আসল পরিচয়। গল্পটি সংগৃহীত, কেউ আমার ব্যক্তিগত জীবনের সাথে মেলাবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।